নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ থেকে নবম শ্লোক। সুহৃন্মি কার্যুদাসী নমধস্থ দেশ বন্ধুস্য সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। অর্থাৎ সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, বিদেশি, বন্ধু, ধার্মিক ও অধার্মিকের প্রতি যিনি সমবুদ্ধি সম্পন্ন তিনি যোগারূঢ় অর্থাৎ ব্রহ্মজ্ঞ পুরুষ, শ্রেষ্ঠ ব্যক্তি। যিনি যোগী তিনি কিরকম মানুষ হবেন? তিনি সমদর্শী। সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, বিদেশি, বন্ধু, সাধু ও অসাধু সকলের প্রতি তার সমবুদ্ধি, অর্থাৎ ব্রহ্ম দৃষ্টিতেই সকলকে তিনি সমান দেখেন। প্রশ্ন হলো, এরা কারা? তার একটা সুন্দর ব্যাখ্যা আছে। নিজের প্রতি উপকারের আশা না রেখে যে অন্যের উপকার করে সে সুহৃদ। যে নিজ উপকারের আশা রেখে অন্যের উপকার করে সে মিত্র। আবার নিজের উপকার না হলে যে অন্যের অপকার করে সে অরি। যে মানুষের ভালোও করে না, খারাপও করে না, সে উদাসীন। দুজন ঝগড়া করছে, মারামারি করছে, যে এদের মধ্যেকারে ঝগড়া বিবাদ মিটিয়ে দেয় সে মধ্যস্থ। আবার অন্য লোক আমার ক্ষতি করতে পারে এই ভেবে আমি আগেই তাকে আঘাত করলাম, এটা বিদেশি। হয়তো একজনের সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে বা সে আমার আত্মীয়, তাই আমি তার উপকার করছি, এই হলো বন্ধু। আর সাধুকে যে শাস্ত্রবিহিত কর্মের অনুষ্ঠান করে, ধার্মিক ব্যক্তি, ঠিক বিপরীত হলো অসাধু বা অধার্মিক, অর্থাৎ শাস্ত্রসম্মত কাজ যে করে না সেই অসাধু। যোগী পুরুষ এদের সবাইকে সমান দৃষ্টিতে দেখেন। যোগীর নিকট শত্রু মিত্র সমতুল্য, অর্থাৎ মিত্রের প্রতি অনুরাগে তিনি আসক্ত হন না, আবার শত্রুকে ঘৃণাও করেন না। সকলের মধ্যে তিনি ব্রহ্মকে দেখেন। এক দেব সর্বভূতেষু গুর।
সিংহ যেমন গুহায় লুকিয়ে থাকে, তেমনি আমাদের হৃদয় গুহায় পরমাত্মা বা ব্রহ্ম লুকিয়ে আছেন। তাই যোগীর দৃষ্টিতে সবাই সমান, কেউ তার পর নয়। আসলে সব রূপ তো তারই, অর্থাৎ ঈশ্বরের রূপ। রূপাং রূপাং প্রতিরূপাং বভুব, ঈশ্বরের জীব জগৎরূপে প্রকাশিত হয়েছে। তাই যোগী সর্বভূতে ঈশ্বরকে প্রত্যক্ষ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।